বন্ধুরা, 11ই আগস্ট থেকে এই চারটি রাশি লালে লাল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে 11ই আগস্ট থেকে আপনারা ডেফিনেটলি লালে লাল হতে চলেছেন। কোন সেই চারটি রাশি তা আমি অবশ্যই বলবো, কিন্তু কেন লাল হতে চলেছে সেটাকে জানেন কি? দেখুন, শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, মহা নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যেতে চলেছে, যার ফলে এই চারটি রাশি লালে লাল হতে চলেছে। দেখুন, আপনারা যারা ভিডিও দেখছেন সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন, কারণ অনেকেই কমেন্ট করেন যে আপনি বলছেন কিন্তু আমার তো হচ্ছে না, আমার রাশির নাম বলছেন আমার হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? তার কারণ হচ্ছে আপনার নিজস্ব বার্থ চার্টে যে রাশি নিয়ে বলছি সে কত ডিগ্রিতে রয়েছে সেটা আগে জানতে হবে। বর্তমান দশা অন্তর্দশা আপনার ওই ডিগ্রির সাথে কতটা অ্যাডজাস্টেবল সেটা দেখতে হবে। কারণ এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো তাদের যদি শুক্র পাওয়ারফুল থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফলটা কিন্তু পাবেন। হ্যাঁ, তো কোন সেই চারটি রাশি আমি একে একে জানাতে চলেছি এবং তাদের জীবনে কি কি হতে চলেছে সেটিও আমি বলতে চলেছি। তবে যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দেখুন, 11ই আগস্ট শুক্র তার নক্ষত্র পরিবর্তন করছে, যেটি আমি পূর্বেই বললাম, যার ফলে চার রাশি লালে লাল হতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের আর্থিক জায়গাটা ডেভেলপমেন্ট হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো লোন পাস হচ্ছে না তাদের সেই লোন পাস হতে চলেছে। প্রেমের জায়গায় সফলতা আসতে চলেছে। পাশাপাশি দাম্পত্য সুখের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই সময় দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনাও কিন্তু আপনাদের রয়েছে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি এই শুক্রের নক্ষত্র পরিবর্তনে লালে লাল হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও আর্থিক সমৃদ্ধির পাশাপাশি ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতির জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। নতুন নতুন সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে এবং আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের রয়েছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই 11ই আগস্ট থেকে লালে লাল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের জীবনে প্রচুর অর্থ কিন্তু আসতে চলেছে। সেটা চাকুরি ক্ষেত্র থেকে হতে পারে, ব্যবসা ক্ষেত্র বা সেলফ প্রফেশন। এছাড়াও আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনাদের রয়েছে, নতুন সুযোগ আসতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। প্রেমের জায়গা শুভ রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি 11ই আগস্ট থেকে লালে লাল হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে এবং আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণমাত্রায় রয়েছে। তবে আমি যে রাশিগুলির নাম বললাম, প্রত্যেকেরই যে কম্পালসারি হবেই এটা কখনোই ভাববেন না। আপনার নিজস্ব বার্থ চার্টে শুক্র গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু শেষ কথা বলবে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।